স্বামীকে কিভাবে বশ করবেন। তো আমার স্বামীকে একদম আমি বশে রেখেছি যেই মন্ত্রের দ্বারা, সেই মন্ত্রটা আজকে আপনাদের বলতে চলেছি। তো মন দিয়ে শুনবেন, তাহলে কিন্তু একদম হয়ে যাবে। একদম মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছুই বাদ চলে যাবে, সেগুলো কিন্তু করতে পারবেন না। সে প্রথমে কি করব? প্রথম
শুভ সকাল বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটি ব্লগে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে কি বিষয়ে কথা বলবো। তো আমার কাছে পাওয়ারফুল এমন একটা মন্ত্র আছে, যেই মন্ত্রটা যদি আপনারা স্বামীর উপরে প্রয়োগ করেন তাহলে আপনার কথায় উঠবে এবং বসবে। হ্যাঁ, একদম সত্যি বলছি, একদম কার্যকরী। তো সেইগুলো আপনারা করে দেখতে পারেন। আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আমি যে মন্ত্রগুলো বলবো সেগুলো স্কিপ হয়ে যাবে, হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আবার শুরু হয়ে গেল নিম্নচাপ, আর এইটা যে কবে থামবে, এই ভিজে ভিজেই সব কাজগুলো করতে হচ্ছে। তারপরে জামা কাপড়ের যা হাল সেগুলো আর কি বলবো। যাই হোক, ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, তারপরে তুলসী তলাটা ধুয়ে নিলাম, এরপর পুজোর ফুলটা তুলে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, প্রচুর কাজ রয়েছে, সেই কাজগুলো এক এক করে করব এবং তার সাথে কিন্তু আমি আমার আজকের টপিক বলতে থাকবো।
আজ বৃহস্পতিবার, তো বেলপাতা, তারপরে হচ্ছে তুলসী পাতা, দুব্বা ঘাস সবই তুলতে হবে। তো এখন তুলসী পাতাটা তুলে নেবো। তুলসী পাতা আর ধুতে হবে না, জলে এমনি বৃষ্টির জলে ভিজে গেছে। এর দুব্বা গাছও আছে, এগুলো তুলে নেবো পাতা। তিনটে পাতা রেখে তারপরে তুলতে হয়। ছাতা দিয়ে কোনো কাজ হয় না, ছাতা ধরবো না এগুলো তুলবো। এখন তো স্নান করেই।
হ্যাঁ, দুব্বা গাছ তোলা হয়ে গেছে, এখন বেল পাতাটা তুলে নেবো। এই যে বেলপাতা তুলে নিয়েছি, এরপর আমের পল্লব তুলবো। এই যে আম গাছ একটা সুন্দর পাতা ধরে রয়েছে, সুন্দর পাতা দেখে তুলে নিতে হবে। তো এইটা একটু দেখে সুন্দর পাতা মনে হচ্ছে, আর পাঁচটা পাতাও সুন্দর, বেশ একদম ক্লিয়ার, এটাই নিয়ে নেবো। তো হাজবেন্ড বলেছিল যে বাজার থেকে আনবো কিনা, আমি বললাম না, এখন বৃষ্টিতে ভিজে ভিজে তুলতে হলো। তাছাড়াও ওই যে ফুল ফুল এনেছে, সে ফুলই আনিয়েছি। তো এগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায়, কিনে আনতে বললে ভালো হতো, ভিজে গেলাম পুরো। সকালে টিফিন হয়ে গেছে, এখন রান্নার জোগাড় জানতে করবো। এখন সবজিগুলো কেটে নেবো। আর দেখো কুমড়োর ফুল নিয়ে এসছে, কুমড়োর ফুল একটা কানে দিয়ে দিই, গোলাপ ফুলের বদলে কুমড়োর ফুল হয়ে যাবে এরকম। সবজিগুলো কেটে নেবো। আজকে অনেক রকম রান্না হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার আর শুক্র শনিবার খাওয়া যাবে না, মাছ টাছ রয়েছে অনেক, তো সেগুলো রান্না করতেই হবে, না হলে নষ্ট হয়ে যাবে এরপরে রাখলে।
আজকে অনেক জিনিস রান্না করে ফেলেছি, তারপরে একটা জিনিস বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে মূলো এনেছি, মূলো শাকটা তো ওটা নষ্ট হয়ে যায়, কেটেওছি বাট আর রান্না করতে পারলাম না। তো এখানে 1 2 3 4 5, 5 রকম পদ রয়েছে। তো কি কি রান্না করলাম সেটা তোমাদের সামনে থেকে দেখাই যে কি কি রান্না করলাম। সবার জন্য আলাদা ভাগে ভাগে রান্না করেছি, যার যেটা পছন্দ সেই বুঝেই রান্না করেছি, মানে কেউ যাতে না বলতে পারে যে আমার পছন্দের এই জিনিসটাই নেই। তো প্রত্যেকজনের পছন্দের জিনিস এখানে রান্না করা হয়েছে। আমারও পছন্দের জিনিস আছে, আমার মেয়ের আছে, শাশুড়িমার আছে, বরের আছে, শ্বশুরের তো মাছ আর ডাল হলে হয়ে যায়, আর কিছু লাগে না। তো দেখিয়ে দিই কি কি আছে।
প্রথমে রয়েছে চিলি চিকেন।
এটা হচ্ছে আমার মেয়ের ফেভারেট, আমার হাজব্যান্ডেরও ফেভারেট। তারপরে হচ্ছে চিংড়ি মাছের মাথা, ওই বেটে এটা করা হয়েছে, এটা আমার ফেভারেট, আমার শাশুড়ি মাও খান। এটা হচ্ছে লাউ ডাল করা হয়েছে, এখানে পুঁই শাক করা হয়েছে, এখানে গাটি কচু চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে, এটা হচ্ছে আমার শাশুড়ির ফেভারেট, খুবই, আমারও। তার সাথে এখানে রয়েছে তেলাপিয়া মাছ। তো রাতে আবার মোমো হবে, তো সেইটাও আলাদা হবে। তো শাকটা করতে পারলাম না, শাকটা করলে ভালো হতো। তবে খাওয়ার সময় একটু উচ্ছে ভাজা আর একটু পাঁপড় ভাজা করে নেবো।
রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে স্নানটা করে নিয়েছি, এবার পুজো দেব।
ব্রত কথা আরম্ভ। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করি আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে করিল বিস্তর। তারপর করজোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা কেমন তোমার বিচার, চঞ্চল চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তবে নাহি কোন স্থিতি, মত্তবাসী সদাতাই ভুগেছে দুর্গতি। সতত কুকুরিয়ায় রত নরনারীগণ, অসহ যতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্র পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলো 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 দেবী কি পাপ, দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন তারপর ক্ষুণ্ণ মুনিবরে, নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতি ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া।
আজকের ভিডিওর মেন টপিকে আসি, সেটা হচ্ছে স্বামীকে কিভাবে বশ করবেন। তো আমার স্বামীকে একদম আমি বশে রেখেছি, যেই মন্ত্রের দ্বারা, সেই মন্ত্রটা আজকে আপনাদের বলতে চলেছি। তো মন দিয়ে শুনবেন, তাহলে কিন্তু একদম হয়ে যাবে। একদম মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছুই বাদ চলে যাবে, সেগুলো কিন্তু করতে পারবেন না। সে প্রথমে কি করব, প্রথমে হচ্ছে কোনো মন্ত্র না, কোনো মন্ত্র না। সংসারে থাকতে গেলে সংসারে স্বামীর মন জুগিয়ে চললেই কিন্তু স্বামী বশ করতে পারবেন। যেমন হচ্ছে স্বামী এটা চায় না, আপনি স্বামী চায় না যে আপনি নাইটি পরেন, তাহলে সেইটা পরা যাবে না। শাড়ি ভালোবাসে স্বামী, তো শাড়ি পরতে হবে। যেমন আমার স্বামী হচ্ছে নাইটিটা পরতে বারণ করে, শাড়িটা বেশি ভালোবাসে। তো আমি মাঝে সাঝে ওই সকালবেলাটা শাড়িটা পরার চেষ্টা করি, আর তারপরে স্নান করার পর নাইটিটা পরি। তারপরে হচ্ছে স্বামীর মনের মতো রান্না করতে হবে, সে যেটা ভালোবাসে সেটা রান্না করতে হবে। সে ঝাল কম খায় তাহলে ঝাল কম দিয়ে রান্না করবেন, বেশি ঝাল খায় বেশি ঝাল দিয়ে রান্না করবেন। আপনি কি খাচ্ছেন সেটা কিন্তু কেয়ার করবেন না। সেটা হচ্ছে আপনার মতো খেতে পারেন, আলাদাভাবে একটা রান্না করতেই পারেন। যেমন আমার একটা দেওয়াই আছে, আমার হাজবেন্ড বলেছে তোমার মনের মতো যেটা মনে হবে তুমি আলাদাভাবে খাও, ঝাল দিয়ে বেশি যদি খেতে চাও খাও, কিন্তু আমার জন্য ঝাল। আরেকটি কথা, যে হাজবেন্ড চায় না আপনি জিন্স পরুন, স্কার্ট পরুন, সেগুলো জোর করে পরছেন, তখন কি হয় যে আপনার থেকে স্বামীর মনটা দূরে চলে যায়, যে আমার কোনো কথাই শুনছে না, তাহলে আমি কেন ওর কথা শুনবো। তারপরে হচ্ছে একটা কথা খেয়াল করবেন যে আপনি বিয়ের আগে কেমন সাজুগুজু করে থাকতেন, তো বিয়ের পরে নিজেকে একদম অগোছালো করে রাখেন, সংসারের কাজ সংসারের কাজ বলে অগোছালো করে রাখেন নিজেকে, বাচ্চা সামলানো এইসব করে। কিন্তু এইসব বললে চলবে না, সবসময় কিন্তু নিজেকে ফিটফাট রাখার দরকার। সবসময় একটু যাই হোক ঠোঁটে ভেজলিন, তারপরে হচ্ছে চোখে একটু কাজল যদি দিতে ভালোবাসেন সেটা দেবেন। মোট কথা সবসময় নিজেকে টিপটপ রাখতে হবে, তাহলেই কিন্তু স্বামীর মন জুগিয়ে চলা যাবে আর স্বামীকে বশ করতে পারবেন। তো এটাই হচ্ছে আমার বশ মন্ত্র, যে স্বামীর মন জুগিয়ে চললেই কিন্তু সব সমস্যার সমাধান, স্বামীকে বশে রাখতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আমি যে স্বামীকে বশ করার যে মন্ত্রটা বললাম সেটা কি একদম ঠিক কি না, সেটা যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ একদম ঠিক, তো কমেন্টে লিখবে হ্যাঁ কি না, সেটা কমেন্টে জানাবে। তো এখানে আমার ব্লগটি শেষ করছি, টাটা, বাই বাই। এই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টি পড়ছে, তো তুলসী তলাটা ঠিক করে দিতে পারলাম না, তাড়াহুড়ো করে দিয়ে দিলাম কারণ ভিজে যাচ্ছি। বর্ষাকাল একই জামা কাপড় মেলতে পারছি না, তারপর ভিজে গেলে কেমন হয়। তো নমস্কার, যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেক উপকৃত হবেন। যে অবশ্যই আমাদের মেয়েদেরকে উচিত সবসময় একটু ফিটফাট থাকার, কারণ কাজকর্ম আমরা সবাই করি কিন্তু ফিটফাট তো আমাদেরকে থাকতেই হবে। আর আমরা যদি ফিটফাট না থাকি, কাজের মহিলা সেজেই থেকে যাই, তাহলে কিন্তু স্বামীদের মন অন্যদিকে ঘুরে যেতে পারে। তাই তো ঠিক বললাম তো বন্ধুরা? কটা দেবো তোকে? এইগুলোই নিয়ে আসি, এগুলোই ভালো লাগে হ্যাঁ।
কালো।